হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি অমিত, মিত ইলেকট্রিকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে আমরা প্রোফাইল চ্যানেলে এলইডি স্ট্রিপ লাইট লাগিয়েছি। তো অলরেডি আমাদের তিনটে লাগানো হয়ে গেছে, এখন বাকি শুধু একটা। তা আমরা দেখিনি যে কি কি লাগে একটা প্রোফাইল চ্যানেলে এলইডি স্ট্রিপ লাইট লাগাতে। তো এর মধ্যে আমাদের যে ডিজাইনটা হয়েছে সেটা আমরা একটু পরে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রোফাইল চ্যানেল, যেই চ্যানেলটা আমাদের, এই যে আমাদের প্রোফাইল চ্যানেল, এই চ্যানেলটা আমাদের হচ্ছে লাগানো হয়ে গেছে। তার উপরে লাগে হচ্ছে আমাদের এই যে কভার, আর এর সঙ্গে লাগে আমাদের যেটা, সেটা হচ্ছে আমাদের এলইডি স্ট্রিপ, যেটা এটা, আর এর সঙ্গে লাগে পাওয়ার সাপ্লাই, যেটা 12 ভোল্ট 5 অ্যাম্পিয়ার। এবং যেটা বিশেষ করে আমাদের আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে আমাদের এই এলটা। এই এলটা লাগে আমাদের কোনার দিকে। সেটা প্রিয় বন্ধুরা আমরা এখানে কানেকশনগুলো দেখিয়ে দেবো, তাও তোমাদের একটু ডিজাইনটা দেখিয়ে দিই। আমাদের অলরেডি এখন কিন্তু এই তিনটে প্রোফাইল লাগানো হয়ে গেছে এবং ইনকমপ্লিট আছে আমাদের এখন একটা। আর আমাদের আরেকটা কথা বলে রাখি, আমাদের আরেকটা এই তিনটে লাইট যেগুলো কালারিং আছে দেখছো, এই কালারিংগুলো খুলে আমরা এগুলোকে হোয়াইট করে দেবো। তো ঠিক আছে, এখন চলে আসি। এটা হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে প্লাস, আর এই ফিটিংসটা এখন আমরা লাগাবো। এটা হচ্ছে আমাদের এইখানে প্রোফাইল লাইটটা এখানে ঢুকে গিয়ে তারপর আমরা এটাকে প্রেস করে দেবো। তো এখন আমরা করছি এটাকে লাগাচ্ছি। হ্যাঁ, এবার আমরা এটাকে ঢোকো আমাদের আমরা এই এবার আমরা একবার এটাকে অ্যাডাপ্টার দিয়ে চেক করে নেব। যেহেতু এটা হচ্ছে এসির কানেকশন বলো এখানে।